চলে এলাম বন্ধুরা, গেছিলাম পড়াতে, পড়িয়ে কি বলে সকালবেলা পড়িয়ে গেছিলাম যেটা খাবার, জল খাবারটা। তো চলুন শুভ সকালে অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। তবে ঠান্ডাটা আছে, গাড়িতে গেলে বোঝা যায় বা স্কুটিতে গেলে কিংবা কি বলে যেন টোটোয় গেলে বোঝা যায় ঠান্ডাটা আছে, হাওয়াটা বইছে। আর সকালে আজকে যেটা হয়েছে সকালে করেই চললাম লুচি আর এখানে আলুর দম। প্রত্যেক দিন কেন ঝটপটাটাই হয়ে যায়, আলুটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, আর কেটে টেটেই সকাল রাত্রে রেখে দিয়েছিলাম। তো চলুন শুভ সকাল অনেক, হ্যাঁ শুভ সকাল অনেক শুভেচ্ছা ভালোবাসা তো বললামই।
এই লুচি আমি ভেজেছি।
চলুন সারাদিনে তারপরে আবার রান্না বান্না আছে, তারপরে অনেক কিছুই কাজ আছে, রবিবার মানেই একটু চাপ। তো চলুন পরে আবার আসছি।
চলে এলাম বন্ধুরা প্রত্যেক দিনকার মতন দুপুরের খাবার নিয়ে। রবিবারে একজনের স্নান হয়ে গেছে, একজন স্নান করতে যাচ্ছে, খেলে ফিরলো। আর দুপুরে গরম গরম ভাত, এখানে আলু আছে, মানে মাংসের আলু, এখানে মাংস, আর এখানে হচ্ছে স্যালাড। এই দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা হয়ে যাবে। চলুন শুভ দুপুরে অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল, পরে খাওয়া দাওয়া হোক, পরে আসছি।
চলে এলাম বন্ধুরা, প্রত্যেক দিনকার মতন আজকের বিকেলে চা নিয়ে চলে এলাম। আর আজকে চা আনার পরে যেটা বলছি, যেটা হচ্ছে আজকে রবিবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বিকেলে আজকে পড়ানো থাকে না। তো এই আজকে রবিবারটা একটু ভালো করে কোনো দিন দুপুরে শোয়া হয় না, কোনো দিন না। আর ভোরবেলা অনেক সকালে উঠতে হয়, ছেলে যদি খেলতে যায় বলে রবিবারে অনেক সকালে উঠি। ওঠার পর আজকেই প্রথম একটুখানি দুপুরবেলাটা একটু ঘুমিয়েছি। যার মানে শীতকালে দুপুরে কম্বলের তলায় ঘুমালে যেটা হয় উঠতে ইচ্ছা করে না। তারপরে উঠলাম, উঠে একটু চা তো করতেই হবে, যেটা ছাড়া চলবে না, তাই একটু চা নিয়ে চলে এলাম। চা নিয়ে চলে এসেছি। আমারটা চিনি দেওয়া বলে, মানে আমাদের দুজনকারটা আমি আনছি, রেখে দিয়ে এসেছি টেবিলের উপরে। তো চলুন, শুভ সন্ধ্যার অনেক ভালোবাসা রইল। আর একটু একটু করে চলে আসছে যেটা সামনে সবার আনন্দের একটা দিন, ছোট বড় সকলে, সেটা হচ্ছে সরস্বতী পুজো। আর সরস্বতী পুজো মানেই
বসন্ত পঞ্চমী,
আমাদের বাড়িটা এমন একটা জায়গা না, সমস্ত স্কুলগুলো আমাদের বাড়ির সামনে। আর কি বলবো, মহসিন কলেজটাও আমাদের বাড়ির কাছে। আর সমস্ত স্কুলগুলো কাছে হওয়ার জন্য কি, হ্যাঁ সমস্ত ছোট ছোট বাচ্চারা সকালবেলা যখন ওই লাল পেড়ে শাড়িগুলো পরে মারা নিয়ে যায়, হলুদ আর লাল পেড়ে আর হলুদ মেজেটা কি ভালো লাগে দেখতে।
Heart of the city. হলুদ করে।
আর হাঁটতে পারে না, সে টানতে টানতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমার ছাত্রীগুলো ছোট্ট ছোট্টগুলো, যেগুলো শাড়ি পরতে ভালো লাগে না, ওই দিন সকালে উঠে পরতে হবে।
তোমার ছাত্রী বলছে না পড়তে হবে।
আবার অনেকজনের খুব আনন্দ যে আর ওই দিনকে শাড়ি পরবো, মানে সব মিলিয়ে ছেলেগুলো সব পাঞ্জাবি আর পায়জামা পরবে। সেদিনটা মানে সকলের কাছে খুব আনন্দের দিন। আমাদের স্কুল টাইম তো ভীষণ ভালো ছিল, তো সেই জন্যেই নিজের কথা ভেবেই ওদের কথাগুলো মনে পড়ে আর খুব ভালো লাগে। তো চলুন, আর এটা দিয়েই সন্ধ্যেটা শুরু করলাম, পরে আবার আসছি, অনেক কথা হবে।
চলে এলাম বন্ধুরা, সন্ধেবেলা হয়ে গিয়ে এখন রাতের দিকে এগোচ্ছি একটু একটু করে। আজকে রাতের ডিনারটা আর কিছুই করছি না, ওবেলার মানে লাঞ্চের সব কিছুই আছে, মাংসও আছে, আর হচ্ছে ভাত আছে। ওরা বললো গরম গরম ভাত খাবে, তাই ভাত আর মাংসই আজকে রাতের বেলার জন্যে হয়ে যাবে। ভালোই হলো, আমাকে আর রুটি আজকে করতে হলো না, না হলে হয়তো রুটি করতে হতো। তো সব মিলে রবিবারটা কোথা দিয়ে কেটে যায়। আসে যখন খুব ভাল লাগে, শনিবার দিন যখন ভাবি কালকে রবিবার মানেই একটা ছুটির দিন, যদিও আমার ছুটি থাকে না, আমার পড়ানো থাকে, আর তাহলে বিকেলবেলাটা একটু ছুটি থাকে। ভাবলাম আজকে একটু বেরোবো, কিন্তু ভাল লাগলো না আর বেরোতে। ছুটি একটা দিন পেয়েছি, তারপরে স্টুডেন্টদের খাতাগুলোও দেখা আছে, ওইগুলো দেখতে দেখতে সময় কোথা দিয়ে চলে গেল। ছেলে বাবা একটু বেরিয়েছিল, তো বেরিয়ে আসার সময় আজকে যেটা নিয়ে এসেছিলো সেটা ঘুগনি আপনাদের দেখাইনি। বেশ পেঁয়াজ শসা দিয়ে মেখে ঘুগনিটা খেতে ভালোই লাগে। আর একটু কী বলবো, ওটা কার কী কোম্পানির চানাচুর আমি জানি না, খুব ঝাল ঝাল চানাচুর থাকে, যেটা বেশ মুখরোচক, খেতে ভালোই লাগে। দোকানদারটা যেন কি একটা বলেছিল, ও কুন্ডুর চানাচুর মনে পড়েছে। কুন্ডু কোম্পানির চানাচুরগুলো সত্যি খুব ভালো হয়। কুন্ডু কোম্পানি সব কিছুই ভালো হয়, চানাচুর, গাটি ভাজা, ঝুরি ভাজা সবই ভালো হয়। তবে এই চানাচুরটা হচ্ছে খুব ঝাল ঝাল, বাদাম দেওয়া থাকে, আর ঝাল চানাচুর খেতে আমার বেশ পেঁয়াজ শসা মেখে খেতে বেশ ভালোই লাগে। তাই একটু খেলাম সন্ধেবেলাটা, ভালো লাগলো। কাল থেকে আবার সোমবার গতানুগতিক জীবন শুরু হয়ে যাবে। সবাই সবার মতন এক সপ্তাহ আবার লেগে যেতে হবে, ছেলে ছেলের মতন, বাবা বাবার মতন, আমি আমার মতন। তবে হ্যাঁ, সকাল থেকে যে যার ব্যস্ততার মধ্যে সন্ধেবেলা সবাই একসাথে হয়ে একটুখানি চা খাওয়া, গল্প করা, এগুলো তো থাকেই, এটাই দরকার। এইভাবে কোনোভাবেই সারা সপ্তাহটা কেটে যায়, নিজেরাই বুঝতে পারি না, আবার একটা রবিবার এসে হাজির হয়। তো সামনে সরস্বতী পুজো, সেটা একটা বেশ ভালো লাগে। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট, টাটা।